সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি হচ্ছে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ শুক্রবার আঠাইশে জানুয়ারি দুই হাজার বাইশ, আমরা কিন্তু যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় সব থেকে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং এগুলো একটু দামে ধারণা দেবো। তো চলেন আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত চাচ্ছেন ভাইয়া? বিরাশি। আমরা একটু দেখাই, বিরাশি হাজার টাকা চাওয়া দাম। সাইজটা বেশ সুন্দর, পাগুলো কিন্তু বেশ মোটা মোটা। কত বলছে ভাই এখন পর্যন্ত?
দাম চুয়াত্তর ভাঙে চুয়াত্তর বলে ভাই,
সত্তর ভাঙ্গে সত্তর। কত টার্গেট লাস্ট বেচা বিক্রির?
বাহাত্তর তিয়াত্তর।
মাত্র তিয়াত্তর হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বাহাত্তর তিয়াত্তর। আমরা একটু দেখছি যে এই পাশে সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, দেখি এটা কি দাম যাচ্ছে।
হলে
কত কত বললো?
বেঁচে খাবা নাকি রে মোর
কত বললো?
পঞ্চাশ
কত চাইলেন আপনি লাস্ট?
একান্ন।
পঞ্চাশ আর একান্ন। এই যে এটা পঞ্চাশ এবং একান্ন দাম দর চলছে।
মুই মানুষের তো কম দিছে না, কম করছে মুই তো কম কম
এই পাশে আমরা দেখছি, আমরা কিন্তু মূল হাটে ঢুকছি, এখান থেকে একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আটষট্টি ভাই,
আটষট্টি দাম চাওয়া। এই দেখাই কত বলছে ভাইয়া এখন পর্যন্ত?
এই একষট্টি আছে ভাই,
একষট্টি। বেচা বিক্রি টার্গেট লাস্ট
লাখ আর দুই এক হাজার হলে
আর দুই এক হাজার, মানে বাষট্টি তেষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে। এই পাশ থেকে যদি দেখাই এটা এরকম হবে। একটু পিছান তো ভাইয়া, দেখি আমরা।
রেট আমার মাল ভাই।
এই যে সাইজ বেশ সুন্দর।
ওরা তো বেহানা দাম তো সেই সাত হাজার কাছে ভাই।
আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? ছাপ্পান্ন। কত বলছে এখন পর্যন্ত? কত বললো? নিচে। কত টার্গেট বেচা বিক্রির? ভাঙ্গে আলাপ নাই, মানে পঞ্চাশের একটু হলেও উপরে যেতে হবে। এটা কিন্তু পার্সেন্টেজ খুব একটা বেশি না, পাগুলো একটু ছোট ছোট। তো আমরা একটু দেখি সামনের দিকে যাই। এই পাশে যেগুলো একটু ভালো মানের পাবো আমরা সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা এটা কত চাচ্ছিলেন? ছাপ্পান্ন। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? সাতচল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে লাস্ট কত হলে ছাড়বেন? মোটামুটি পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দেখছেন নাভিটা কিন্তু কম ঝুলানো, তবে পাগুলো মোটা, ঝুলটাও কিন্তু আছে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন হতে পারে? পাঁচ মাসের মতো। এই দেখানোর চেষ্টা করছি, পাঁচ মাসের মতো বয়স। এটা আর কি ধারণা দিচ্ছি। আমরা একটু দেখি যে এই পাশে দেখছি, এগুলো একটু তথ্য দেবো। কি খবর ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন?
দামুর দেখলেন না? এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ জোড়াটা। কি অবস্থা, কত বলছে ভাইয়া?
ভাঙে ভাঙে বলতেছে।
ভাঙে ভাঙে। কত হলে ছাড়বেন? নব্বই, পঁচানব্বই হাজার হলে।
পঁচানব্বই হলে স্যার।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু পার্সেন্টেজ কম আর কি, দেখানোর চেষ্টা করছি। পঁচানব্বই হলে দুইটা বিক্রি হবে। আমরা একটু দেখি সামনের দিকে যাই। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
তিন হাজার দিবে, তিন হাজার পর্যন্ত ঠেলে ঠেলে।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। এটা কি দাম দর চলছে ভাই?
জি ভাই,
দাম বললেন না আপনার? আপনার কত বলতেছেন?
পাঁচচল্লিশ।
আপনি কত চাইলেন লাস্ট?
ছাপ্পান্ন চাই।
ও ছাপ্পান্ন চাই, সাতচল্লিশ বলছে। এই দেখছেন নাভিটা কিন্তু বেশ ঝুলানো। ছাপ্পান্ন আর সাতচল্লিশ দাম দর চলছে। এই যে আপনার ভাইয়া ওটা কত চাচ্ছিলেন দাম? এটা একটা দাম ধারণা দেন তো, এইটা কত চাচ্ছেন এইটা? হ্যাঁ, কত? সাতান্ন। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে ভাই? পঞ্চাশ ভাঙ্গি পঞ্চাশ। আমরা একটু দেখাই এই পাশ থেকে। এই যে কত টার্গেট ভাইয়া লাস্ট বেচা বিক্রির? পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পার হইতে হবে। আর ও পাশেটা ভাইয়া, ওইটা ওইটা ওটাও একই, পঞ্চাশ পার হইতে হবে। এই দেখছি পঞ্চাশ পার হলে যে এগুলো বিক্রি হবে। আমরা একটু চলে যাই সামনের দিকে। আচ্ছা আচ্ছা, এই পাশে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন?
ভাই বাষট্টি বাষট্টি ভাই বাষট্টি।
বাষট্টি।
হ্যাঁ বাষট্টি।
কত বলছে ভাই? কত বলছে?
বাহান্ন পঞ্চাশ বলে।
পঞ্চাশ বাউন্ন। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই?
না পঁচপান্ন।
পঁচপান্ন পর্যন্ত হলে। দেখছেন পাগুলো কিন্তু একটু মোটা মোটা, পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি হবে। আপনারা কত চাচ্ছেন ভাইয়া?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে? কত?
তিপ্পান্ন চুয়ান্ন বলে।
তিপ্পান্ন চুয়ান্ন পর্যন্ত গেছে। কত টার্গেট লাস্ট?
সাতান্ন পর্যন্ত।
সাতান্ন পর্যন্ত, এর নিচে আসবে না।
না, আর নিচে তো দেওয়ার নেই আর।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ সাতান্ন পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আপনাদের চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত যাচ্ছেন?
দাম চাহিদা পঁয়ষট্টি,
তেষট্টি। কত বলতেছে? কত?
পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাউন্ন। কত টার্গেট লাস্ট?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে ওই যে ওইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা যেতে হবে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
দেখেন আগে সকাল বার করে দেখেন, দেখতে টাকা লাগবে না।
কত চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া জোড়া চাচ্ছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। ভাই কি দাম বলছেন? দাম বললেন ভাই?
না, দেখতেছি দেখতেছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা সৈয়দপুর থেকে আসছি।
সৈয়দপুর। কি অবস্থা, কেনাকাটা হইলো?
এই তো ঢুকলাম, দেখি কেমন কি বাজার, তারপর চিন্তা ভাবনা করি।
আচ্ছা, কেমন কেমন মনে হচ্ছে? কেমন মনে হইলো?
বাজার একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর কত পর্যন্ত গেছে ভাইয়া জোড়াটা?
ঠিক নাই ভাই, একশো কয় কেউ।
একশো কয়, কেউ কমও কয়।
হ
আপনার টার্গেট লাস্ট
দশ।
দশ।
দেখছি এক এক লাখ দশ হলে বিক্রি হবে এই জোড়াটা। প্রচুর গ্যাঞ্জাম, এর জন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যায় না, তারপরে সর্বাত্মক চেষ্টা করছি যতটুকু দেখানো। যে পাশে একটা দাম দর চলছে আমরা একটু দেখছি, আমরা একটু কথা বলতে চাই। কত চাচ্ছিলেন ভাই এটা?
দাম পঁয়ষট্টি চাওয়া ভাই,
পঁয়ষট্টি। কত পর্যন্ত গেল?
বাহান্ন পর্যন্ত কয় ভাই।
বাছুর বেশ কোয়ালিটি ফুল বাছুর। উনি দেখতেছে নাকি? কত বললেন ভাই, কত বলছেন?
ভাই দাম বলিনি আমি এখন, দেখা দেখি চলছে।
আচ্ছা, দেখা দেখি চলছে, একটু দেখাই আপনাদের। টার্গেট কেমন ভাইয়া? দুই এক হাজার কম। এই যে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।